এদিকে যা দেখতে পাচ্ছেন সব কিন্তু ইনভার্টার। আর কি রয়েছে ভাই?
আমার কাছে সোলার প্যানেল আছে, অনেক ধরনের ব্যাটারি আছে, ইনভার্টার আছে, আইপিএস আছে, মানে কন্ট্রোলার আছে, মানে সকল ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। এই পাশে কি ভাই? এই পাশে
এগুলো ব্যাটারি হতে পারি। তো যারা ভালো প্রোডাক্ট খোঁজেন বা ভালো পণ্য খুঁজতেছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে দেখেন। আপনি একটু খেয়াল করে দেখেন, এই আমার কাছে, আমার একটু খেয়াল করে দেখেন, আমার কাছে মোটামুটি প্রোডাক্ট ভরপুর প্রোডাক্ট আছে।
সোলার, সোলার, শুধু সোলার আর সোলার ভাই, যেদিকে তাকাবেন শুধু সোলার সোলার।
আর এই ধরনের কাজ যারা করতে চান বা এই ধরনের বিজনেস যারা করতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের স্ক্রিনের নাম্বার থাকবে, নাম্বার ফোন কল করলে ফোন কল করতে পারেন। আর যদি কেউ আসতে চান আসতে পারেন আমার ঠিকানা। আমার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, 5 নম্বর গেট, দোতলা, দোকান নাম্বার 123-24। আপনি চাইলে সোলারে চার্জ করে দিতে পারবেন, কারেন্টে চার্জ করে দিতে পারবেন, কারেন্টের ব্যাকআপ দিতে পারবেন, সোলারের ব্যাকআপ দিতে পারবেন।
সোলার চার্জ করা যাবে, কারেন্টে চার্জ করা যাবে। আচ্ছা, সোলারের ব্যাকআপ,
সোলার আবার আপনি এই যে একটা পোর্টেবল দেওয়া আছে, আপনি ইয়ে করতে পারেন। আর ইউএসবি সিস্টেম আছে, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার সবই চার্জ করে দিতে পারবেন।
চার্জ করা যাবে। চমৎকার ভাই।
আচ্ছা, আর এখানে কিন্তু ডিসপ্লে দেখা ব্যাটারি কত চার্জ আছে সবই দেখাবে।
ও আচ্ছা আচ্ছা, সব চার্জ দেখা যাবে
আবার এই আপনি বান্দরবন, সুন্দরবন যে কোনো জায়গায় ট্যুরে চলে গেলেন, এটা হাতে করে নিয়ে চলে গেলেন, আপনি কিন্তু বিদ্যুৎ হাতে করে নিয়ে যাচ্ছেন।
ভাই। এই দেখেন আবার মিনি আইপিএস, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবে।
আবার এই যে নর্মাল মিনি আইপিএস গুলো আছে, আপনি চাইলে কিন্তু সোলার ব্যাটারি, হ্যাঁ হ্যাঁ, আইপিএস ব্যাটারিরও 5 বছর গ্যারান্টি, যদি কোনো সমস্যা হয় তাহলে সরাসরি আপনাকে চেঞ্জ করে দেবো।
5 বছরের কোনো সমস্যা হলে রিপ্লেস। আচ্ছা, আজকে পুরো ভিডিওতে কথা বলবে মান্নান ভাই।
আর
আসসালামু আলাইকুম মান্নান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। মান্নান ভাই, আপনার প্রোডাক্ট দেখেন, কি কি প্রোডাক্ট আপনার কাছে পাওয়া যায় ভাই?
আপনি? এদিকে দেখেন, এদিকে আমার এই পাশে ধরে দেখেন যে পিডব্লিউএম সাসপ্লোরার আছে, এখানে আছে হলো স্ট্রিট লাইট আছে।
হুম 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 স্ট্রিট লাইট ভাই, যেগুলো প্রফেশনাল রোডে লাগানো হয় সরকারি ভাবে, এগুলো আপনার কাছে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, সরকারি ভাবে, হ্যাঁ, এগুলো যেগুলো মোটামুটি একটা ভালো প্রোডাক্ট সেগুলি আমার কাছে আছে। আর যে বাজারে দেখা যায় এক সাইডে সোলার প্যানেল লাগানো আছে, আর এক সাইডে লাইট লাগানো আছে, এইটা কিন্তু সেটা না, এটার মধ্যে কিন্তু বড় ব্যাটারি দেওয়া আছে, লিথিয়াম ব্যাটারি দেওয়া, হ্যাঁ হ্যাঁ, অ্যাডজাস্ট করা আছে।
আচ্ছা, আচ্ছা, লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, অ্যাডজাস্ট করা।
এটা সেন্সর, হ্যাঁ আলাদা সোলার দিতে হবে, সেন্সর সিস্টেম আছে, সন্ধ্যা হওয়া মাত্রই জ্বলে উঠবে আর সকাল হওয়া মাত্রই নিভে যাবে।
এটার সাথে আলাদা করে সোলার নিতে হবে। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
হ্যাঁ, এটা 3 বছরের ওয়ারেন্টি আছে।
3 বছর ওয়ারেন্টি।
আবার এই যে ছাকো, ছাকো কিন্তু বিভিন্ন সাইজের বিভিন্ন, হ্যাঁ 1 কে থেকে 10 কে পর্যন্ত আছে।
হুম, কয় কিলো থেকে কয় কিলো পর্যন্ত আছে? 10 কিলো পর্যন্ত সাকো ব্র্যান্ডের আপনারা মাল পেয়ে যাবেন।
হ্যাঁ, সাকো ব্র্যান্ডের আছে। আবার এদিকে যদি আসি দেখেন, এই যে সাকো, সাকো একটা নতুন একটা আইটেম আছে, নতুন একটা প্রোডাক্ট আছে।
আচ্ছা, নতুন একটা আইটেম ভাই।
তো এটা কিন্তু দেখেন অল ইন অন, মানে একের মধ্যে 5।
অল ইন ওয়ান বলতে কি বোঝায় ভাই? একের ভিতরে 5।
জি, আপনি চাইলে সোলারে চার্জ করে দিতে পারবেন, কারেন্টে চার্জ করে দিতে পারবেন, কারেন্টের ব্যাকআপ দিতে পারবেন, সোলারের ব্যাকআপ দিতে পারবেন।
সোলার চার্জ করা যাবে, কারেন্টে চার্জ করা যাবে। আচ্ছা, সোলারের ব্যাকআপ,
সোলার আবার আপনি এই যে একটা পোর্টেবল দেওয়া আছে, আপনি ইয়ে করতে পারবেন। আর ইউএসবি সিস্টেম আছে, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার সবই চার্জ করে দিতে পারবেন।
চার্জ করা যাবে। চমৎকার ভাই।
আচ্ছা, আর এখানে কিন্তু ডিসপ্লে দেখা ব্যাটারি কত চার্জ আছে সবই দেখাবে।
ও আচ্ছা আচ্ছা, সব চার্জ দেখা যাবে
আবার এই আপনি বান্দরবন, সুন্দরবন যে কোনো জায়গায় ট্যুরে চলে গেলেন, এটা হাতে করে নিয়ে চলে গেলেন, আপনি কিন্তু বিদ্যুৎ হাতে করে নিয়ে যাচ্ছেন।
ভাই। এটা এটা নিলে আপনার আলাদা করে ব্যাটারি নিতে লাগবে না, লাগবে না,
কোনো কিচ্ছু লাগবে না, এটা শুধু নিয়ে গেলে চলবে। মোটামুটি ফুল চার্জ দিয়ে নিয়ে গেলে আপনি ট্যুরে যে কয়েকদিন আছে অনায়াসে ব্যবহার করতে পারবেন।
চমৎকার। এটা কিন্তু, এটা আসলে অনেকেরই দরকার। শুধুমাত্র এই একটা আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন বন্ধুরা,
হ্যাঁ, আমার কাছে কিন্তু অনেক আইটেম আছে। যদি আমার ভিডিও বা লাইভ যদি কেউ দেখে থাকে তো জানেন আমার অনেক আইটেমের কথা বলি, কিন্তু আসলে সব প্রোডাক্ট নিয়ে ভিডিও করা আমার পক্ষে সম্ভব হয় না, আমি করতে পারবো না।
ব্যবসা করার মতন।
দেখেন PW। আবার এই যে নর্মাল মিনি আইপিএস গুলো আছে, আপনি চাইলে কিন্তু 5 in 1 এর মধ্যে এটাও দিতে পারেন, এদিকে আছে।
এই দেখেন আবার মিনি আইপিএস, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, হুম হুম
আর আমরা ভিডিওতে শেষের দিকে ওদিকে যাবো যে আমাদের সোলারের কালেকশন কি কি কালেকশন আছে সব দেখানোর চেষ্টা করবো।
হুম, ইনশাআল্লাহ।
তো আসলে যারা বাংলাদেশে বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটর আছে তাদের উদ্দেশ্য করে আমার এই ভিডিও বা লাইভগুলো করা। আর যারা প্রত্যন্ত অঞ্চলে আছে তারা লোডশেডিং সমস্যা আছেন, তো তারা চাইলে কিন্তু সোলার প্যানেলের মাধ্যমে বা ইনভার্টারের মাধ্যমে তাদের বাসার যে লোডশেডিং সমস্যা এগুলো সমাধান করতে পারেন। আপনি প্রবাসী আছেন আর দেশের বাড়িতে আপনার বাবা মা আছে বা পরিবারের লোকজন আছে, আপনি ওখান থেকে দুশ্চিন্তা করতেছেন আসলে আমাদের এই লোডশেডিং সমস্যা কেমনে দূর করা যায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
যদি তাদের এই নজির এই লাইভটা পরে বা ভিডিও পরে তো তারা শেয়ার করে রাখতে পারেন, বা আমাদের যে স্ক্রিনের নাম্বার আছে প্রত্যেকটা নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দেওয়া আপনাদের যে সমস্যাগুলো আমাদের তুলে তুলে আমরা আপনাদের কোটেশন করে দেবো।
আচ্ছা মানন ভাই, ধরেন আমার বাড়িতে 5টা ফ্যান চলবে, একটা ফ্রিজ চলবে, একটা এসি চলবে, অথবা মোটর চলবে। আমি আপনাকে আমাকে আইডিয়া শেয়ার করলাম যে আমার এত ওয়াট খরচ হবে, আপনি কি সেটা পূরণ করতে পারবেন?
হ্যাঁ, আপনি যে সুন্দরভাবে বলছেন এভাবে যদি কেউ বলতে পারে বা লিখে দিতে পারে তো আমরা খুব সুন্দর করে তাকে কোটেশন করে দিতে পারবো।
বলে দেবেন যে কত টাকা খরচ হবে।
হ্যাঁ, কতটা খরচ হবে A to Z। অনেকে এই যে আবার আমি যেভাবে কোটেশনগুলো করি এভাবে করে দিবে না, কিন্তু আমি A to Z একবার শুদ্ধভাবে করে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা
আর আপনি সেভাবে কাজ আমার থেকে করবেন না, যেখানে খুশি কম পাবেন ওখানে করে দেবেন। তো আমি আসলে ভিডিও বা লাইভগুলো করা মানুষকে একটা উদ্দেশ্যে যে মানুষের যে একটা উপকার, মানে একটা তথ্য যেগুলো কাজ করা যায় কেমনে, কোথায় পাওয়া যাবে, এই তথ্যগুলো আমি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা। তবে ভাই আমরা যারা ভিডিও করি অনেক সময় অনেকে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে তো অনেকে বলে ভাই আমরা ভালো লোড, আমি কারেন্ট কমানোর জন্য আপনার সোলার নিয়েছি, কিন্তু কারেন্ট কমে না, সেক্ষেত্রে দোষ কোথায় বলেন তো ভাই?
মানে আসলে অনেক ক্ষেত্রে দেখা যায় কি, অনেকে বাজারে আসলে কারো বদনাম বলা আমার পক্ষে ঠিক হবে না। তো আসলে দেখা যায় যে একটা সেট আপের ক্ষেত্রে আসবে 1.5 লক্ষ টাকা, সে দেখা যাচ্ছে 70-75 হাজার টাকাতে সেট আপ করে দিচ্ছে, কিন্তু সেট আপটা শুধু আপনার বাসাতে অন থাকবে কিন্তু কোনো কাজ করবে না।
আচ্ছা,
কিন্তু সেট আপ, হ্যাঁ হ্যাঁ, আবার সেট আপ করতে গেলে সবকিছু একবারে নিয়ম মাফিক করে নিতে হবে, তাইলে আপনার এই সেট আপের সঠিকভাবে করা সম্ভব হবে।
যে কাজ জন্য নিবেন আপনি। আচ্ছা, আমরা জানাবো ইনশাল্লাহ বিস্তারিত। মান্নান ভাই, এটা কই ভাই নিয়ে আসলেন আমাকে?
বা এটা আমার ওয়্যার হাউস, তো আমার এই ধরনের ওয়্যার হাউস আরও আছে, কিন্তু সব জায়গায় যাওয়া সম্ভব হয় না, আপনাদের সব জায়গায় ভিডিও করাতে পারি না, আর আমি কর্মব্যস্ত মানুষ, সময় করতে পারি না, কাউকে এইগুলো করাবো এগুলো সময় হয় না।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই ইনভার্টার ভাই?
হ্যাঁ, এগুলো সব ইনভার্টার।
এই ইনভার্টার গুলো আপনারা নিজেরা ইম্পোর্ট করেন?
হ্যাঁ, ইম্পোর্ট করি।
নিজেরা ইম্পোর্ট করে বাংলাদেশে যত পাইকারি মার্কেট রয়েছে ভাই তাদের কাছে সেল করেন?
ভাই আমি ক্ষুদ্র মানুষ, আমি চেষ্টা করি মানুষকে একটু তথ্য দেওয়ার লাগে, আমি এই কারণে ভিডিওগুলো করি। তো যারা এ ধরনের কাজ করতে চান, সোলার নিয়ে কাজ করতে চান বা বিজনেস করতে চান, সবার উদ্দেশ্যে আমার এই ভিডিওগুলো বা লাইভগুলো করা।
মান্নান ভাই, অনেকে আপনার ভিডিওতে সবাই একটা প্রশ্ন করে ভাই, রেটগুলো কেন বলা হয় না?
রেট কেন
আপনি বলেন, তারপর আমি বলি।
আমি রেট কেন বলি না, আসলে আমি তো কোনো খুচরা দোকানদার না, আমি রেট বললাম বললে হয়ে গেল, আমার কারণে আরো 10 জন লোকের ক্ষতি হয়, তো আমি চাই না আমার দ্বারা কারো ক্ষতি হোক, উপকার না করতে পারলে ক্ষতিটা না হোক, তো না হয়,
আচ্ছা আচ্ছা, মানে কারো উপকার না করলে ক্ষতি যেন না হয়। আল্লাহ তাআলা ভালো আপনার মঙ্গল করুক। অর্থাৎ ভাই যদি এটা বিক্রি করে 25,000 টাকা, এই প্রোডাক্টটা একজন নিয়ে আবার 26,000 টাকা বিক্রি করে, এজন্যই ভাই রেটগুলো বলে না, যেহেতু উনি ইম্পোর্টার রয়েছে।
সেটা তার ব্যাপার। জি,
এদিকে যা দেখতে পাচ্ছেন সব কিন্তু ইনভার্টার। আর কি রয়েছে ভাই?
আমার কাছে সোলার প্যানেল আছে, অনেক ধরনের ব্যাটারি আছে, ইনভার্টার আছে, আইপিএস আছে, মানে কন্ট্রোলার আছে, মানে সকল ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। এই পাশে কি ভাই? এই পাশে ব্যাটারি কিন্তু গত ভিডিও দেখছিলাম না, এখন থেকে ব্যাটারি পাওয়া যাবে আপনার কাছে।
এগুলো ব্যাটারি, এটা হ্যাঁ আমার কাছে ব্যাটারি সকল সাইজের সকল কোম্পানি ব্যাটারি অ্যাভেলেবেল আছে। তো এই ব্যাটারি নিয়ে ভিডিও করার কারণ হচ্ছে কি, এই ব্যাটারিটার একটা বিশেষ সুবিধা আছে, অন্য অন্য ব্যাটারিগুলো ওয়ারেন্টি আর এই ব্যাটারিটা হচ্ছে গ্যারান্টি, মানে 5 বছরের মধ্যে সমস্যা হইলে আপনাকে সরাসরি চেঞ্জ করে দেবে।
যেমন
আর
মানে এই ব্যাটারিগুলো যেরকম দেখছিলাম সোলার ব্যাটারি, 5 বছরের কোনো সমস্যা হলে রিপ্লেস।
সোলার ব্যাটারি, হ্যাঁ হ্যাঁ আইপিএস ব্যাটারিরও 5 বছর গ্যারান্টি, যদি কোনো সমস্যা হয় তাহলে সরাসরি আপনাকে চেঞ্জ করে দেবো।
আচ্ছা
আর যে অন্য অন্য ব্যাটারির ক্ষেত্রে আছে ওগুলা ওয়ারেন্টি থাকে। তো আমাদের এইদিকে আসেন, এই যে বর্তমানে একটা কমন প্রোডাক্ট বাংলাদেশে, যারা বাসা বাড়িতে লোডশেডিং সমস্যার জন্য কাজ করতে চায় বা নেট প্রিন্টিং কাজ করতে চায়, এই সোলার প্যানেলটা অনেকেই চায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তো এটা লুঞ্জির 430 হাফ কাট নন বাইফেশিয়াল, এটা বাস বারলেস, তো অনেক ভালো একটা প্রোডাক্ট।
হুম, আচ্ছা,
এটা হলো ফ্রন্ট পার্ট, আর এই যে এখানে স্টিকার দেখেন, এটা হলো স্টিকার বা ব্যাক পার্ট। তো এই প্রোডাক্টটা কিন্তু অত্যন্ত ভালো।
ওকে, হুম হুম।
তো আমরা একটা সাইডে আসছি, আমরা আরেকটা সাইডে যেতে পারি। তো যারা ভালো প্রোডাক্ট খোঁজেন বা ভালো পণ্য খুঁজতেছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে দেখেন। আপনি একটু খেয়াল করে দেখেন, এই আমার কাছে, আমার একটু খেয়াল করে দেখেন, আমার কাছে মোটামুটি প্রোডাক্ট ভরপুর প্রোডাক্ট আছে।
সোলার সোলার, শুধু সোলার আর সোলার ভাই, যেদিকে তাকাবে শুধু সোলার সোলার।
আর এই ধরনের কাজ যারা করতে চান বা এই ধরনের বিজনেস যারা করতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের স্ক্রিনের নাম্বার থাকবে, নাম্বার ফোন কল করলে ফোন কল করতে পারেন। আর যদি কেউ আসতে চান আসতে পারেন আমার ঠিকানা, আমার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, 5 নম্বর গেট দোতলা, দোকান নাম্বার 123-24। যে শাখাগুলোতে আমার এই ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, ছোট থেকে বড় যে কোনো ধরনের কাজ করবেন, সব ধরনের কাজের জন্য আমাদের থেকে তথ্য নিতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
আসসালামু আলাইকুম।